আমি যে অকর্মার ঢেঁকি সেটা আমার মা বাবা খুব ভালো করেই জানে, তাই জন্য আমাকে কোনো কিছু বলার আগে তারা দশবার ভাবে যে আমি আসলে এই কাজটা করতে পারবো কিনা। তো প্রত্যেকবার বাড়িতে আসলে সন্ধ্যা থেকে শুরু হয় আমার জ্ঞান জ্ঞান, মা কী খাবো কী খাবো, এই করতে করতে মাকে জ্বালিয়ে ছাড়ি। তো ঘরে যা আছে সব কিছু আমাকে দিয়ে দেয়, তারপরেও আমার পেট ভরে না। তো আজকেও সেম হয়েছে, সন্ধ্যাবেলা থেকে শুরু করেছি মা কী খাবো কী খাবো। তো মা বিস্কিট ছিল, ছানাচুর ছিল, সব দিয়েছে, আমি সব খেয়েছি, তারপরে হচ্ছে আমার পেট ভরছে না। হ্যাঁ, তো তারপর কি করবো সেটা ভেবে পাচ্ছি না। তো বাবা বললো যে pasta বানাও। তো সেটা আমি অনেকক্ষণ প্রায় আধা ঘন্টার মতো আমি ভাবছি আমি কি pasta বানাতে যাব, আমি কি আদৌ pasta বানাতে পারবো। তো আমি সব কিছু নিয়ে এভাবে কনফিউশনে ভুগি। তারপরে নিজের ভিতরে কনফিডেন্স আনলাম, কনফিডেন্স এনে তারপরে গেলাম যে না আজকে আমি pasta বানিয়েই ছাড়বো। তারপরে আমি pasta সেদ্ধ বসিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে কিছুক্ষণ পরে গিয়ে দেখি আমার pasta অনেকটা মানে ওভার কুকড হয়ে গেছে। তারপরে গিয়ে তারপরে ওই pasta টাকে পানি টানি ঝরিয়ে তারপরে আমি ফোড়নের জন্য কী দিব সেটা খুঁজে পাচ্ছি না। তারপরে কিছু খুঁজে না পেয়ে আমি ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। কাঁচা লঙ্কা টমেটো একসাথে দিয়ে এটা খানিকক্ষণ ভাজার পর হচ্ছে সেটাতে নুন, হলুদের গুঁড়া, সাম্বার মশলা এগুলো দিয়ে তারপরে pasta টা ঢেলে দিয়েছিলাম। তারপরে pasta টা খানিকক্ষণ ভেজে হতে এটাতে হচ্ছে সয়া সস, টমেটো সস দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরে দেখলাম যে pasta বানানো খুবই ইজি, আর সেই সাথে কারেন্টও চলে গিয়েছিলো, কি আর করার, এখন অন্ধকারে বসে বসে pasta খেতে হবে। যাই হোক, pasta টা খুবই ভালো হয়েছিল। Thank you so much for watching this video.